তাসকুনু আইলাতু আহমাদা ফি বাইতিন কাবীরিন, আহমদের পরিবার একটি বড় বাড়িতে বসবাস করে। ওয়াহিয়া আইলাতুন নাশিতাতুন তা'মালু কাসীরা, আর এই পরিবার বা ইহা একটি পরিশ্রমী পরিবার যারা খুবই কাজ করে। হাদা ওয়ালিদু আহমাদা ফিল হাদিকাতি ইয়াগসিলু সাইয়ারাতা, এই যে দেখো আহমদের বাবা বাগানে গাড়ি ওয়াশ করছে। ওয়াহাদিহি ওয়ালিদাতুহু ফিল মাতবাখি তুইদ্দু তুআমাল গাদাই, এই যে দেখো তার মা রান্নাঘরে খাবার, দুপুরের খাবার প্রস্তুত করছে। ওয়াহাদিহি উখতুহু ফি গুরফাতি তুআমি ওয়া হিয়া তুনাযযিফুল মাইদাতা, এই যে দেখো তার বোন খাবারের রুমে ডাইনিং টেবিল পরিষ্কার করছে। ওয়াহাদা জাদ্দুহু ফি গুরফাতিল জুলুসি ওয়া হুয়া ইয়াজলিসু খালফাত তাবিলাতি ইয়াসতামিউ ইলা রাদিয়ু, এই যে তার দাদা ড্রয়িং রুমে টেবিলের পিছনে বসে বসে রেডিও শুনছে। ওয়াহাদিহি জাদ্দাতুহু ফিল হাম্মামি ওয়া হিয়া তাগসিলুল মালাবিস, এই যে তার দাদু ওয়াশরুমে কাপড় ধৌত করছে, কাপড় ধুচ্ছে। ওয়াহাদা আহমাদু ফি গুরফাতিল মাকতাবাতি ওয়া হুয়া ইয়াকরা, এই যে আহমদ লাইব্রেরি রুমে পড়াশোনা করছে। ফি যুহরি, জোহরের সময় তুসাল্লি আল আইলা, পরিবারের সকলে মিলে নামাজ পড়ে। সুম্মা তাজলিসু হাওলাল মাইদাতি ওয়া তাতানাওয়ালুল গাদা, এটা প্রতিদিনের একটা অভ্যাস। অতঃপর তারা ডাইনিং টেবিলের চারপাশে সকলেই বসে এবং দুপুরের খাবার রান্না করে। তো কিভাবে আসলে আমরা বুঝলাম যেটা একটা উদ্যমী বা পরিশ্রমী পরিবার? কারণ কুল্লু ফারদিন মিন আফরাদি হাযিহিল উসরাতি ফিল আমাল ওয়ালা ইয়াখলু আহাদুন আনহু, এই পরিবারের সকল সদস্যই কি একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আছে, বুঝতে পেরেছেন? কেউ কোনো অলস অলস ভাবে বসে নেই, কেউ অনর্থক কাজে লিপ্ত নয়।
نعم يا أستاذ.
এই জন্যই হাদিহি আইলাতুন নাশিতা।
রেজিস্ট্রেশন ফর্ম কি এখন দেবেন নাকি টাকা পাঠানোর পরে দেবেন? একটু বিষয়টা জানালে ভালো হয়।
অর্থ বুঝে আসছে সবার? এখানে কারো কোনো প্রশ্ন আছে থাকলে বলেন। র দি ইউ, এটার এরাবটা এরকমই হবে, র দি ইউ. হ্যাঁ,
يستمع إلى
কোন
يستمع إلى অর্থ কি?
ইয়াস্তামিউ, ইসতামা ইয়াস্তামিউ মানে হচ্ছে শোনা, শ্রবণ করা। ইয়াস্তামিউ ইলা রাডিও মানে রেডিও শুনছে। আচ্ছা, এটা লাম সিলা দিয়েও হয়, যেমন কোরআন শরীফে আছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ترحم.
وأنصتوا.
তর্জমার ক্ষেত্রে এই যে দেখো বা এই খালেদের বাবা কি- কিভাবে এখানে ফিল হাদিকাতি ইয়াগসিলু সাইয়ারা হবে না?
হাদা মূলত শাব্দিক অর্থ হচ্ছে ইহা খালেদের বাবা বাগান, কিন্তু আমরা একটু অনুবাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য আর একটু অনুবাদটাকে সাবলীল করার জন্য, শ্রুতি মধুর করার জন্য আমরা ওইভাবে অনুবাদ করলাম।
জি জি
প্রত্যেকটা ভাষার একটা স্বকীয়তা আছে। আপনি যেই সেম জিনিসটাই আরবি থেকে বাংলা ট্রান্সলেট করলে আপনার সুন্দর হবে না, আপনাকে দেখতে হবে যে এটা বাংলায় কিভাবে বলে বা বাংলায় কিভাবে বললে সুন্দর হয়। আরবিতে ঠিক আছে, এটা আরবিতে এভাবে বললেই সুন্দর হয়, কিন্তু বাংলায় অনুবাদটা এভাবে করলে একটু সুন্দর হয়। আচ্ছা যাই হোক, তো এখানে দেখেন প্রশ্ন উত্তর আছে, দেখতে পেরেছেন?
জি,
আইনা
نعم.
জি, দেখা যাচ্ছে।
তাসকুনু, আইনা তাসকুনু আইলাতু আহমাদা, কি হবে?
في بيت كبير.
تسكن عائلة عائلة أحمد في بيت كبير.
في بيت كبير.
মান তাগসিলুল মালাবিস,
تغسل الملابس جدته.
جدة أحمد تغسل الملابس.
جدته
আহমাদা জাদ্দাতু আহমদ তাগসিলু মালাবিস।
حمام.
মান আল্লাযী মান ইয়াজলিসু খালফা আত-তাবিলা,
في الحمام.
جد أحمد يجلس خلف الطاولة.
جد.
মান আল্লাযী
يجلس خلف الطاولة جد أحمد.
লিমাযা ইয়াজলিসু খালফা আত-তাবিলা?
إلى راضية.
آه،
يسمع راضية.
لأي لأستمع إلى الراديو.
ليستمع إلى الراديو.
يستمع إلى الراديو.
মান আল্লাযী ইয়াগসিলু আস-সাইয়ারাতা?
يغسل السيارة.
في حديقة.
أبو أحمد.
يغسل الح... يغسل السيارة
ওয়ালিদু আহমাদা ইয়াগসিলু আস-সাইয়ারা।
أبو أحمد.
মাহদি হাসান, আপনি মিউট করে রাখেন, আপনার এখানে অতিরিক্ত আওয়াজ, আপনার ইয়ারফোনের সমস্যা মনে হয়। মানিল্লাতি তুনাযযিফুল মাইদা?
أخت أحمد تنظف الملابس.
تنظف المائدة أخت أحمد.
আচ্ছা, উক্তুব খুলাসাতান নাসি বিউসলুবিক। আচ্ছা, এটা পরে আমি বলতেছি এটা কিভাবে লিখবেন, পরের নসটা আমরা পড়ি। হুম, পরের নসটা কে পড়তে পারবেন?
হাত তুলেন।
نعم أستطيع.
نعم أستطيع.
নাইম হাসান জিহাদ ভাই পড়েন। সবাই উপরের শব্দার্থগুলো একটু দেখে নেন, তারপর পড়েন। হ্যাঁ, নাইম হাসান জিহাদ ভাই পড়েন।
في بيت عمر حديقة واسعة. উমরের বাড়িতে একটি প্রশস্ত বাগান আছে। ফিল হাদিকাতি আশজারুন কাসীরাতুন ওয়া যুহুরুন জামিলাতুন। বাগানে অনেক গাছ এবং সুন্দর সুন্দর ফুল রয়েছে। হাদিহি আশজারুল বুরতুকাল ওয়া তিলকা আশজারুত তুফাহাতি। এটি কমলা লেবুর গাছ এবং সেটি আপেলের গাছ। ওয়াহুনা
হুম,
ওয়াহুনা মাস মাসবিহুন সগীরুন ওয়া হুনাকা মালআবুন কাবীরুন। মাসবিহুন অর্থ কি?
অর্থ বলতে হবে না, আপনি পড়েন।
তাজলিসুল আইলাতু ফিল হাদিকাতি আল আবু ইউসবিহু ফিল আল আবু ইয়াসবাহু ফিল মাসবাহি ওয়াল উম্মু তাকরাউ বা'দ আস-সুহুফি ওয়াল মুজাল্লাতি ওয়া উমারু ওয়া উমারু ইউরাজিউ দুরুসাহু ওয়া ফাতিমাতু তাকতুবুল ওয়াজিবাল মানজিলিয়্যা। ফিল মাসাই তাজলিসুল আইলাতু ফি গুরফাতিল জুলুসি তুশাহিদু التلفزيون ثم تذهب إلى غرفة الطعام وتناول وتناول العشاء.
আচ্ছা, আপনার পড়ার মধ্যে মনে হয় দশটা ভুল হয়েছে, আরো বেশি হবে। আগামী ক্লাসে ভালো করে পড়ে আসবেন এই পড়াগুলো পড়ে দেওয়ার পরে। জুবায়ের আহমেদ পড়েন।
السلام عليكم.
জি।
في بيت عمر حديقة واسعة، في الحديقة أشجار كثيرة وزهور جميلة. هذه أشجار البرتقال وتلك أشجار التفاح، وهنا مسبح صغير وهناك ملعب كبير. تجلس العائلة في الحديقة، الأب يسبح في المسبح والأم تقرأ بعض بعض الصحف والمجلات، وعمر يراجع درسه، وفاطمة تكتب الواجبات واجبات المنزل تكتب الواجب تكتب الواجب المنزلية.
ফিল মাসাই তাজলিসুল আইলাতু ফি গুরফাতিল জুলুসি তুশাহিদু তিলফিজিয়ুন তুশাহিদু তিলফিজিয়ুন সুম্মা তাযহাবু ইলা গুরফাতি তুআমি ওয়া তানাওয়ালুল আশা।
আচ্ছা,
এরপর।
না আর পড়তে হবে না। তো দেখেন নতুন শব্দগুলো অবশ্যই ভালো করে শিখবেন, তারপর পড়বেন। ফি বাইতি উমার হাদিকাতুন ওয়াসিআতুন, উমরের বাড়িতে একটি প্রশস্ত বাগান রয়েছে। কি রয়েছে?
প্রশস্ত বাগান।
প্রশস্ত বাগান।
বড় বাগান রয়েছে। ফিল হাদিকাতি আশজারুন কাসীরাতুন ওয়া যুহুরুন জামিলাতুন, বাগানে অনেক গাছ এবং সুন্দর সুন্দর ফুল রয়েছে। হাদিহি আশজারুল বুর্তুকালি, এগুলো হচ্ছে কমলা গাছ। ওয়া তিলকা আশজারুত তুফাহি, এবং সেগুলো হচ্ছে আপেল গাছ। ওয়া হুনা মাসবাহুন সগীরুন ওয়া হুনাকা মালআবুন কাবীর। হুনা মানে এখানে, হুনাকা মানে সেখানে। মাসবাহুন মানে হচ্ছে মাকানুস সিবাহাতি, অর্থাৎ সুইমিং পুল, সাঁতার কাটার জায়গা। এখানে একটি ছোট্ট সুইমিং পুল রয়েছে এবং সেখানে একটি বড় খেলার মাঠ রয়েছে বাগানের মধ্যে। তাজলিসুল আইলাতু ফিল হাদিকাতি, পরিবারের সবাই বাগানে বসে হাওয়া বাতাস খায়। আল আবু ইয়াসবাহু ফিল মাসবাহি, এবং বাবা এই সুইমিং পুলে গোসল করে, সাঁতার কাটে। ওয়াল উম্মু তাকরাউ বা'দ আস-সুহুফি ওয়াল মাজাল্লাত। দেখেন এটা মুজাল্লাত হবে, এটা ভুল আছে টাইপিং এ এখানে। লা তা'তামিদু আলা হারাকাতিল কিতাব বাল ইকরাউহা হাসাবাল কওয়াইদ ওয়া হাসাবা মা'রিফাতিক। আচ্ছা, তো তার মা বাগানে বসে বা তার মা এই বাগানে কিছু পত্র পত্রিকা এবং ম্যাগাজিন পড়ে। সহিফাতুন এর জমা হচ্ছে সুহুফ, মানে পত্র পত্রিকা, নিউজ পেপার। মাজাল্লাতুন এর জমা হচ্ছে মাজাল্লাতুন, মানে হচ্ছে ম্যাগাজিন।
ওয়া উমারু ইউরাজিউ দুরুসাহু, আর উমর তার পিছনের পড়াগুলো পড়ছে। রাজা ইউরাজিউ মুরাজাআতান মানে হচ্ছে পুনঃপাঠ করা, পিছনের পড়াগুলো পুনরায় পড়া। ওয়া উমারু ইউরাজিউ দুরুসাহু, উমর তার দার্সগুলো, তার পাঠগুলো পুনরায় পড়ছে। ওয়া ফাতিমাতু তাকতুবুল ওয়াজিবাল মানজিলিয়্যা, আর ফাতেমা হোমওয়ার্ক করছে বা হোমওয়ার্ক লিখছে। ফিল মাসাই তাজলিসুল আইলাতু ফি গুরফাতিল জুলুসি, সন্ধ্যা সময় পরিবারের সবাই ড্রয়িং রুমে বসে, বসার কক্ষে বসে। তুশাহিদু টেলিভিজিউনা, টেলিভিশন দেখে। সুম্মা তাযহাবু ইলা গুরফাতিত তুআমি, অতঃপর তারা খাবারের রুমে যায়। ওয়া তাতানাওয়ালুল আশা, এবং তারা কি রাতের খাবার গ্রহণ করে, রাতের খাবার
গ্রহণ করে।
আচ্ছা, আমি আবার বলতেছি, ফি বাইতি উমার হাদিকাতুন ওয়াসিআতুন, উমরের বাড়িতে একটি প্রশস্ত বাগান রয়েছে। ফিল হাদিকাতি আশজারুন কাসীরাতুন ওয়া যুহুরুন জামিলাতুন, বাগানে অনেক গাছ এবং অনেক সুন্দর সুন্দর ফুল আছে। হাদিহি আশজারুল বুরতুকালি ওয়া তিলকা আশজারুত তুফাহি, এগুলো হচ্ছে কমলা লেবুর গাছ এবং সেগুলো হচ্ছে আপেল গাছ। ওয়া হুনা মাসবাহুন সগীরুন ওয়া হুনাকা মালআবুন কাবীরুন, এখানে একটি ছোট্ট সুইমিং পুল রয়েছে এবং সেখানে একটি বড় খেলার মাঠ রয়েছে। তাজলিসুল আইলাতু ফিল হাদিকাতি, পরিবারের সবাই বাগানে বসে। আল আবু ইয়াসবাহু ফিল মাসবাহি, বাবা সুইমিং পুলে সাঁতার কাটে। ওয়াল উম্মু তাকরাউ বা'দ আস-সুহুফ ওয়াল মাজাল্লাত, এবং মা পত্রপত্রিকা এবং ম্যাগাজিন পড়ে। ওয়া উমারু ইউরাজিউ দুরুসাহু, উমর তার পিছনের পড়াগুলো পড়ে। ওয়া ফাতিমাতু তাকতুবুল ওয়াজিব আল মানজিলিয়্যা, ফাতেমা তার হোমওয়ার্ক লিখে। ফিল মাসাই তাজলিসুল আইলাতু ফি গুরফাতিল জুলুসি, সন্ধ্যার সময় পরিবারের সবাই ড্রয়িং রুমে বসে। তুশাহিদু টেলিভিজিউনা, টেলিভিশন দেখে। সুম্মা তাযহাবু ইলা গুরফাতিত তুআম, অতঃপর তারা খাবারের কক্ষে যায়। ওয়া তাতানাওয়ালুল আশা, এবং রাতের খাবার গ্রহণ করে। বুঝতে পেরেছেন?
উস্তাদ, ইউরাজিউ অর্থ কি বলছিলেন?
পুনঃপাঠ করা, পুনরায় পড়া।
রাজা ইউরাজিউর আরো অনেক অর্থ আছে। ডাক্তারের শরণাপন্ন হওয়া, এটাও বলে যে রাজা, রাজা আত-তাবিবা, রাজা আত-তাবিবা, রাজা আত-তাবিবা।
আর তাতানাওয়ালু,
আচ্ছা, তানাওয়ালা ইয়াতানাওয়ালু মানে হচ্ছে গ্রহণ করা, খাবার গ্রহণ করে। মাযা ফি বাইতি উমর, মাযা ফিল হাদিকা, মান আল্লাযী ইয়াসবাহু ফিল মাসবাহ, উকতুব খুলাসাতান নাসি বিউসলুবি, মাযা ইয়ামালু উমর। আচ্ছা দেখেন, এটাও গেল, আমরা তৃতীয়টাও পড়ে ফেলি। খরাজা মুহাম্মাদুন মিনাল বাইতি, মুহাম্মদ বাড়ি থেকে বের হলো। ওয়া রাকিবাল হাফিলাতা, এবং সে বাসে আরোহণ করলো। সুম্মা নাযালা আমামাল মাদ্রাসাতি, অতঃপর সে মাদ্রাসার সামনে নামলো। নাযালা মানে নামা। ওয়াসালা মুহাম্মাদুন মুবাক্কিরান ইলাল মাদ্রাসা, মুহাম্মদ খুব ভোরেই মাদ্রাসায় পৌঁছে গেল। মুবাক্কিরান। যাহাবা ইলাল মাকতাবাতি, মাদ্রাসায় গিয়ে সে লাইব্রেরিতে গেল। ওয়া জালাসা আলাল কুরসিয়্যি, চেয়ারের উপর বসলো। সুম্মা তানাওয়ালা কিতাবাল লুগাতিল আরাবিয়্যা, তানাওয়ালা মানে গ্রহণ করা, খাওয়া না কিন্তু। তো সেখানে হচ্ছে রাতের খাবার গ্রহণ করেছে, আর এখানে মানে সে লাইব্রেরিতে গিয়ে চেয়ারে বসে একটা কিতাব নিল, কিতাব নিল। তানাওয়ালা মানে এখানে নেওয়া, একটি আরবি ভাষার কিতাব নিল। ক্বারা মুহাম্মাদুন বা'দা সুহুফি, অতঃপর কিতাব পড়লো এবং সেখানে কিছু পত্র পত্রিকাও পড়লো। সুম্মা হামালা হাকিবাতাহু ওয়া যাহাবা ইলা সফি, অতঃপর সে তার ব্যাগ নিয়ে শ্রেণীকক্ষে চলে গেল। ওয়া ধাম্মা হামালা, অতঃপর সে তার ব্যাগ বহন করে কোথায় চলে গেল? শ্রেণীকক্ষে চলে গেল। আচ্ছা
করা মুহাম্মাদুন,
জি,
করা মুহাম্মাদুন ওই জায়গাতে একটু পরে।
ক্বারা মুহাম্মাদুন বা'দা সুহুফি, মুহাম্মদ কিছু পত্র পত্রিকা পড়লো। সুম্মা হামালা হাকিবাতাহু, অতঃপর সে তার ব্যাগ বহন করলো। ওয়া যাহাবা ইলা সফি, এবং শ্রেণীকক্ষে চলল। আচ্ছা
হামালা অর্থ কি ওস্তাদ? বহন করা না?
জি জি, গ্রহণ করা।
রকিবাল হাফিলাত না রক্কাবাল হাফিলাত?
রাকিবা, রাকিবা ইয়ারকাবু মানে আরোহণ করা, রাকিবাল হাফিলাত। আচ্ছা একটা বিষয় দেখেন, এখন আগামী ক্লাসে আপনারা অবশ্যই হোমওয়ার্ক জমা দিবেন। কিসে জমা দিবেন সেটা আপনাদেরকে আজকে কালকের মধ্যে লিংক দিয়ে দেওয়া হবে, গুগল ক্লাসরুম, মনে আছে বলছিলাম?
না।
তো আগামী ক্লাসে আপনাদের হোমওয়ার্ক কি থাকবে সেটা আমি বলতেছি। আগামী ক্লাসে হচ্ছে আপনাদের এখানে এক দুই তিনের যে প্রশ্নগুলো আছে না,
জি উস্তাদ।
সেই সকল প্রশ্নগুলোর উত্তর আপনারা লিখবেন।
জি।
তো সব প্রশ্নের উত্তর লেখা তো সহজ, শুধুমাত্র একটু জটিল একটা প্রশ্ন হচ্ছে উক্তুব খুলাসাতান নাসি বিউসলুবি। দেখছেন এক নাম্বার আর দুই নাম্বারে আছে, দেখছেন প্রায় এর মধ্যে থাকে। এটা কিভাবে লিখবেন বা এটা কি চাওয়া হয়েছে মূলত? মূলত হচ্ছে যে আপনি এই ঘটনাটার সারাংশটা কি বুঝলেন, এটা আপনি আপনার উসলুবে লিখতে হবে। তো আপনার উসলুবে লিখতে হবে মানে কি? মানে আপনার কিতাবের মতো মিলা যাবে না এরকম না, বরং সহজ ভাষায় বলতে গেলে আপনি চার পাঁচবার এই ইবারতটা পড়ার পর, দশ বার পড়ার পর আপনার যখন ইবারতটা মুখস্থ হয়ে যাবে বা ইবারতটা আত্মস্থ হয়ে যাবে, তখন আপনি কিতাবটা রেখে প্রথম নসের যে বিষয়টা আপনার মাথায় আছে সেই বিষয়টা আপনি আরবিতে লিখে ফেলবেন। তো সেই ক্ষেত্রে কিতাবের সাথে মিলে গেলেও কোনো সমস্যা নেই। অনুরূপভাবে দুই নাম্বার নসটা কয়েকবার পড়বেন। দুই নাম্বার নস যে বাইতু উমর, তো এর পড়ার পরে এটার যে সারাংশটা আপনি পড়ে ফেলবেন, লিখে ফেলবেন। কি লিখবেন? যে এখানে মূলত হচ্ছে উমরের সম্পর্কে আলোচনা করা হয়েছে, উমরের একটা বড় বাগান আছে, বাগানে এই বিষয় আছে, সেখানে সুইমিং পুল আছে, তার পরিবারের সবাই এরকম এরকম, পরিবারের মা কি করে, বাবা কি করে, উমর কি করে, পরিবারের সবাই কি করছিল এবং তাদের কিছু কার্যক্রম, তারা কখন খায়, কখন ঘুমায়, কি করে মাগরিবের পরে, এই বিষয়টা আপনি নিজের উসলুবে লিখবেন। নিজের উসলুবে মানে কিতাব না দেখে। নিজের উসলুবে মানে কি?
দেখেন।
কিতাব না দেখে। সবাই পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যদি লেখেন তাহলে লেখার দক্ষতা বৃদ্ধি হবে। যে যারা যদি চান যে উস্তাদ আমি কিছু লিখতে চাই, আমি আরবিতে কিছু লেখা শিখতে চাই, তাহলে এখান থেকে লেখা শুরু করেন। আর অলসতা করলে শিখতে পারবেন না, কোনো ফায়দা হবে না।